মোবাইল নেটওয়ার্ক নিয়ে আসলে একটা সুখবর আসছে মোবাইল ইন্টারনেট নিয়ে। আসলে যারা আসলে মোবাইল ইন্টারনেট খুবই প্রয়োজন সবাই, এটা নিয়ে একটা সুখবর আসছে। সেটা হচ্ছে গিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে। যদি আসলে পরীক্ষা নিরীক্ষা করে সব কিছু ঠিকঠাক থাকে, এখন পর্যন্ত তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে, ঠিকঠাক থাকলে আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে তারা এই মোবাইল ইন্টারনেটটা তারা দেওয়ার চেষ্টা করতেছে, রবিবার অথবা সোমবার। বিআরটিসি থেকে আজকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে, কারণ দীর্ঘদিন যাবত আসলে এই মোবাইল ইন্টারনেটটা নেই। কারণ প্রবাসে থাকা এক কোটি প্লাস মানুষ আসলে সবাই কিন্তু শহর অঞ্চলে বাড়ি না, গ্রাম অঞ্চলেও বাড়ি থেকে, গ্রামগঞ্জ থেকে আসলে মানুষ পরিশ্রম করে আইসা এই প্রবাসে প্রবাসে পরিশ্রম করে আসলে সে যদি ফ্যামিলিতে রাত্রেবেলা একটু কথা না বলতে পারে, ফ্যামিলির লোকজন বা আত্মীয় স্বজনের খোঁজখবর নিতে না পারে, তাহলে কিন্তু তার আসলে খারাপ লাগে। সো এই নেটওয়ার্কের কারণে কিন্তু আট দিন নয় দিন হয়ে গেছে অলরেডি, কিন্তু দেশে আসলে পরিবার কি অবস্থা আছে যাদের ইন্টারনেট আসলে মোবাইল ইন্টারনেট তারা যোগাযোগ করতে এখনো পারে নাই। সো আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি কতদিন যাবত আসলে তো এখনো ফ্যামিলির সাথে যোগাযোগ হয়নি, অবশ্যই কমেন্টস করে যাবেন।